হ্যালো বন্ধুরা, তোমরা যারা আপকামিং WBP, KP এবং RRB group ডির প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য চক্রবৃদ্ধি সুদের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা বিগত কয়েক বছরে বহুবার এসেছে। চলো প্রশ্নে কি বলেছে এবং প্রশ্নের সমাধান কেমন হবে একবার দেখিয়ে দিই। আচ্ছা, প্রশ্নে বলেছে এক ব্যক্তি বার্ষিক 10% হারে দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ হিসাবে 154 টাকা আয় করে, তার মূলধনের পরিমাণ কত? তাহলে দ্বিতীয় বছরে শুধু সুদ পাচ্ছে 154 টাকা। তাহলে আমরা এখানে ধরে নেব কি, ধরি ওই ব্যক্তির আসল 100 টাকা। তাহলে প্রথম বছরে 10% হারে সুদ যদি দেয় তাহলে 100 টাকায় 10 টাকা সুদ দেবে, তাহলে সুদে আসলে হবে 110 টাকা। দ্বিতীয় বছরে ওই 110-এর উপরেই 10% সুদ যদি দেয় তাহলে কত হবে? এর 10% মানে 10/100। কাটাকাটি করলে শূন্য শূন্য কাটা, এই শূন্যের সাথে এই শূন্য কাটা, সমান সমান 11 টাকা। তাহলে দ্বিতীয় বছরে অনলি সুদ পাচ্ছে কত? 11 টাকা। কিন্তু প্রশ্ন বলে দিয়েছে 154, তাহলে 11 মানেই 154। বলেছে তার মূলধনের পরিমাণ কত, মানে আসল কত। আচ্ছা, আসল আমরা ধরেছি কত? 100 টাকা। তাহলে 100 মানে কত বের করতে হবে? একের মান হবে 11 দিয়ে ভাগ, 100-র মান হবে 100 দিয়ে গুণ। 11 দিয়ে এর কাটলি 11 কে 11, 4 11 44, সমান 1400 টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 1400 টাকা। অপশান এই প্রশ্নের সঠিক অ্যান্সার এ, অপশান এ।